Hello viewers, welcome back to our channel A T J Official. আজ চলে এসেছি তোমাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা কিসের ওপর হতে চলেছে সেটা আশা করি তোমরা থাম্বনেল দেখেই কিন্তু বুঝতে পেরেছো। আমার এই ভিডিওটার আইডিয়া কিন্তু এসছে আমার একটা বন্ধুর ভিডিও দেখে। তো সে চ্যালেঞ্জ ভিডিও করতো, আমি চ্যালেঞ্জ ভিডিও করছি না, আমি ট্রাই করছি সত্যি কি সার্ভাইভ করা যায়। তো চলো ভিডিওটা তাহলে শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমি এখন হাতে নিয়ে নিয়েছি এই যে 100 টাকা, আর এটা দিয়ে কিন্তু আজকে সার্ভাইভ করার চেষ্টা করব। মাত্র 100 টাকার মধ্যে কলকাতাতে কি আদেও থাকা যাবে, খাওয়া যাবে, একটা দিন কি চালানো সম্ভব? তো এই একটা দিন আমি চালাতে পারি কি না সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো শুরু করা যাক। ভিউয়ার্স, এবার আমার ব্রেকফাস্টের পালা। তো খাবারটা আমি কিন্তু রুমে নিয়ে এসেই খাবো। খাবার নিয়ে আসার পর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো ভিউয়ার্স, আমি কিন্তু আমার ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। আর এখানে রয়েছে আমার কাছে 3টে কচুরি আর অল্প পরিমাণে তরকারি, যার দাম নিয়েছে মাত্র 18 টাকা। এটা খেয়েই কিন্তু আমি আমার ব্রেকফাস্টটা সারবো, দেন একেবারে লাঞ্চের পালা। বাইরে কিন্তু প্রচুর রোদ আছে, আমি বেরিয়ে পড়েছি। তো এখন যাচ্ছি লাঞ্চের জন্য। চলো লাঞ্চটা ঘরে নিয়ে এসেই খাবো, তোমাদের সব কিছু শেয়ার করবো। তোমাদেরকে একটু ওয়েদারটাও দেখিয়ে দিই, চলো। গাইস, আমার বিরিয়ানি নেওয়া কমপ্লিট হয়ে গেছে। রুমে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি, আর বাকি ভিডিও রুমেই দেখাচ্ছি, চলো। ফাইনালি ভিউয়ার্স, আমি নিজের রুমে চলে এসেছি। আর এবার দুপুরের খাবার মানে লাঞ্চের পালা। তো আমি প্রথমে দেখাই তোমাদের আমাকে কি কি দিয়েছে বিরিয়ানির দোকানে। আরেকটা কথা, আমি কিন্তু নিয়েছি আলু বিরিয়ানি, যার দাম মাত্র 60 টাকা নিয়েছে। তো বাজেটের মধ্যেই আছে। চেষ্টা করব কমপ্লিট করার, যে ভিডিওটা করার চেষ্টা করছি। তোমরা দেখতেই পাচ্ছ আমি প্রথমে নিয়েছি দুটো প্লেট। ভেবেছি রাতের বেলা ডিনারটাও ঘরেই করব, তো দুটো প্লেট নিয়ে এসেছি আমি। এখন একটা প্লেটে খেয়ে নেব আর একটা প্লেটে রাতে খাবো। তো প্রথমেই গাইস দেখাই তোমাদেরকে যে আমি বলেছিলাম দোকানে, তো আমাকে একটু তারা গ্রেভিও দিয়েছে। এই যে দেখতেই পাচ্ছ গ্রেভি, আলু বিরিয়ানির সাথে গ্রেভি, গরম আছে, যাই হোক। দেন এই যে হাজি বিরিয়ানি, বিরিয়ানির প্যাকেটটা বের করতে হবে। আর সাথে দিয়েছে স্যালাড। ভিউয়ার্স, আমি কিন্তু বিরিয়ানিগুলোকে ভালোভাবে সাজিয়ে নিয়েছি, এবার খাবো, খাওয়ার পালা। তো দেখতেই পাচ্ছ তোমরা কিছুটা গ্রেভি পড়ে গেছে। এখানে আমি একটু স্যালাড নিয়েছি, আলু আর গ্রেভি। তো আর দেরি করছি না, খাওয়ার পর তোমাদের সাথে দেখা হচ্ছে। ভিউয়ার্স, আমার কিন্তু লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে একেবারে রাতে ডিনারের টাইমে। চলো ততক্ষণের জন্য ব্রেক।
6 Hours later.
তো গাইজ, তোমরা তো আমার লাঞ্চের ভিডিওটা দেখে নিয়েছো, এখন শুধু আর একটাই পালা বাকি আছে, সেটা হচ্ছে ডিনার। তো রাতের খাবারটা আমি নিব রুটি, তো তোমাদের সাথে সেই জিনিসটা একটু পরে শেয়ার করছি। তো চলো রুটিটা নিয়ে আসা যাক, আর আশা করি আমার চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যাবে। এটা নিজে থেকে আমি ট্রাই করেছিলাম। আমি আবারও বলছি, আমি কিন্তু এই ভিডিওটা আমার একটা বন্ধুকে দেখে আইডিয়া পেয়েছি। চলো যাওয়া যাক। আমি রুটির দোকান চলে এসেছি, এবার রুটি নিয়ে যাব।
8:01 p.m.
তো ভিউয়ার্স, আমি কিন্তু রুটি নিয়ে চলে এসেছি, এই যে তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো ডিনারটা হয়ে যাক, তারপরে কোথায় কত টাকা খরচা হলো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর হ্যাঁ, হাতে কিন্তু আমার কাছে এখনও 1 টাকা বেঁচে আছে, 100 টাকার মধ্যে কিন্তু আমি কমপ্লিট করে দিতে পেরেছি। চলো তোমাদের সেই হিসাবটা আমি দিব একটু পরেই। তো ভিউয়ার্স, তোমরা এবার দেখতেই পাচ্ছ আমি কিন্তু থালাটা ভালো করে সাজিয়ে নিয়েছি, মানে প্লেটটা ভালো করে সাজিয়ে নিয়েছি। তো আমার এখানে আছে তিনটে রুটি, একটা দুটো তিনটে রুটি আর অল্প পরিমাণে তরকারি। তো এটা খেয়েই কিন্তু আমি আমার ডিনারটা শেষ করব। তো চলো খাওয়ার পর তোমাদের সাথে হিসাবটা শেয়ার করবো বলেছি, করছি।
A few moments later.
তো গাইজ, আমার সম্পূর্ণ একদিন কিন্তু 100 টাকার মধ্যে কাটানো সম্ভব হয়ে গেছে, মানে পুরোপুরি কমপ্লিট আমি করতে পেরেছি। আর আমার কাছে যেটা বলেছিলাম 1 টাকা বেঁচে রয়েছে, এই যে দেখো 1 টাকা এখনও তোমরা দেখতে পাবে, আমি একটু কাছে নিয়ে আসছি। তো আমার সকালে লেগেছে ব্রেকফাস্ট করতে 18 টাকা, আর দুপুরে লেগেছে লাঞ্চ করতে 60 টাকা, আর রাতে ডিনার করতে লেগেছে কিন্তু 21 টাকা। তোমরা সব কিছু হিসেব করে দেখো, একদম 99 হচ্ছে, আর রাতে 1 টাকা বেঁচে রয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।